রুকুকারীদের সাথে রুকু, তাহলে যে সিজদা দেয় তাহলে সিজদাকারীদের সাথে সিজদা করা, ওটা কিন্তু নাই।
রুকু করো,
কোরআনে কি কথা আছে? রুকুকারীদের সাথে সিজদাকারীদের সাথে সিজদা করো, এটা কিন্তু নাই।
রুকু করো,
না থাকার কারণে কি? রুকু করা মানে আমি সম্পূর্ণ দাঁড়িয়েছিলাম, আমি সম্পূর্ণ দাঁড়িয়েছিলাম। আমি যখন রুকুতে গেছি, সিজদার পূর্ব প্রস্তুতি নিয়েছি। আসেন এদিক বসেন। রুকু করা মানে কি? মনোযোগ দেন। রুকু করা মানে কি? আমি অর্ধনমিত, আমার এই কোমরটা থেকে এই পর্যন্ত এরকম আলাদা হয়ে গেছে, অর্ধেক হয়েছে না, অর্ধেক। এর হাকিকতটা হইল, এর তাসাউফের অংশটা হইল, আধ্যাত্মবাদের অংশ হইল কোনটা? ওই সেন্টেন্সটা অনুযায়ী every external affair of a matter has a corresponding condition or conception of the mind. মানে আমি বাহ্যিক যা করতেছি, whatever is shown, whatever is shown, যা দেখানো হয়, somebody can see, যে কেউ দেখতে পারে, এটা হলো বাহ্যিক দৃশ্যমান, হ্যাঁ ভিজিবল, এটা দেখা যায়।
পারে দৃশ্যমান
কিন্তু এর যে অন্তর্নিহিত রহস্য কোনটুকু আছে ওইটুকু তো আর দেখা যায় না।
যায় না,
ওইটা ওই ব্যক্তি কেবল জানে যে তার মনের সঙ্গে সমন্বয় করে নিতে পারে। এটা internal conception or condition of the mind, মনের সঙ্গে সংযুক্তি কতটুকু। আমি অর্ধনমিত হয়ে গেছি, অর্ধেক আমার দুনিয়া আর অর্ধেক আমার আখেরাত। কথা বলছেন? তাহলে আমি রুকুতে কি বললাম? অর্ধেক দুনিয়া আর অর্ধেক আখেরাত। তাহলে দুনিয়ার মধ্যে আমি কি থাকলাম? সাংসারিক কর্মকাণ্ড, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য যা আছে সব আমি করতেছি। এই যে আমি সব করতেছি, এটা হলো একটা অর্ধেক দুনিয়া, আর বাকি অর্ধেকটা হলো আমার মুক্তিমুখী আখেরাত। আখেরাত কাকে বলে? আখের মানে শেষ। তাহলে আমি মরে গেলাম তখন কি আখেরাত? না। যে ব্যক্তি মানুষটা যেদিন থেকে গুরু ধরেছে, স্পষ্ট ব্যাখ্যা করে ভারী সুন্দর সদর বেটা, যে ব্যক্তি মানুষ যেদিন থেকে গুরু ধরেছেন ওই দিন থেকে তার মুক্তির রাস্তা শুরু। এই মুক্তির রাস্তা যেটা শুরু হলো, মুক্ত না হওয়া পর্যন্ত এই সময়টার নাম আখেরাত।
কথা বুঝতে পারছেন? যেদিন যিনি গুরু ধরেছেন মুক্তির লক্ষ্যে, টু গেট রিলিজ, মুক্তির লক্ষ্যে তিনি গুরু ধরেছেন, ওই দিন থেকে তার ওই আগের যে চিন্তা চেতনা ছিল ওগুলোর মধ্যে তার মানসিক অবস্থানটা নাই, এই মুখী গেছে। এই অংশটুকু মুক্তি মুক্ত হওয়ার আগ পর্যন্ত, শেষ পর্যন্ত যে সময়টা, এর নাম হলো আখের। বুঝছেন? আর আমি যদি এই জন্মে ওই আখের শেষ করে না দিতে পারি, অর্থাৎ মুক্তি না নিতে পারি, তাহলে আমাকে কিন্তু আবার জন্মে আসতে হবে।
পারি আসতে
যদি মানব জন্মে আসি তাহলে আমার ওই রকম হয়তো গুরু ধরা লাগবো। তারপরে আবার যদি অন্য জন্মে যাই, অন্য প্রাণীতে যাই, তাহলে তো আমার কোনো সুযোগই নাই।
নাই।
আমি যখন রুকুতে চলে গেলাম, আমি যখন রুকুতে চলে গেলাম, তাহলে আমি অর্ধনমিত হয়ে গেলাম। আমার অর্ধেকটা হলো দুনিয়া, আর বাকি অর্ধেকটা হলো সিজদার পূর্ব প্রস্তুতির, যেহেতু আমার আখেরাতের দিকে প্রত্যাখ্যান। কথা বুঝছে? আমি যেই সিজদায় গেছি তখন আমি আর দুনিয়ায়, আমাদের দুনিয়ার কার্যক্রমটা ছিল, দুনিয়ার কার্যক্রম কোন পর্যন্ত ছিল? আমার অর্ধনমিত হওয়ার পর্যন্ত। আমি যখন কিয়ামে দাঁড়াইলাম, কিয়াম দাঁড়াইলাম মানে সানা পাঠ করলাম, সানা মধ্যে বলছিলাম, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়া থেকে মনটা সরাইয়া রাখো, অথবা আমার মনকে দুনিয়ায় নিয়ে যাইও না। এটা আমি প্রতিজ্ঞা করলাম সানা মধ্যে, হে আল্লাহ, আমি তোমার এখানে সালাত কায়েমের জন্য আমি দাঁড়াইছি। সালাত কায়েম করতে গেলে দুনিয়া থেকে মনটা সম্পূর্ণ সরাইতে হবে, অথবা মন যেন দুনিয়া না যায়, আমাকে এই ব্যাপারে দারুণ সজাগ থাকতে হবে। আমি এটা সারা মধ্যে বললাম। আবার শর্ত থাকলো কি, আমি যে স্বপ্রণোদিত হয়ে ওয়াদা করলাম, যদি আমার ওয়াদা ভঙ্গ হয়ে যায়, অর্থাৎ আমার এই পাঁচ দশ মিনিটের মধ্যে এই তথাকথিত যে আমরা যে নামাজটা বলি, যেটা কোরআনে মোটেই নাই, এবং সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা যোগ লাগানো, এটা কিন্তু এই পদ্ধতিগুলি দেওয়া নাই। যেহেতু এটা আছে, অনেকেই মানে, মানে মানে বলেই তাদের কাছে আছে কোরআন, যেহেতু আছে সকল মাযহাবের লোকেরাই এটা যেহেতু মানে, সেই হিসাবে বাবার এটা ব্যাখ্যা আছে।
আমাকে বলছে যখন আমি দাঁড়ায় গেলাম নামাজে, কিয়াম করি, কিয়াম রুকু সেজদা সালাম কুয়াত পাঁচটা, কিয়ামে দাঁড়ায়, কিয়াম মানে দাঁড়ানো, সানা পাঠ করি। সানা আমি কি বললাম? হে আল্লাহ, আমি এতক্ষণ দুনিয়ায় ছিলাম, এখন দুনিয়া থেকে মনটা সরাইয়ে তোমার রাহে সালাতের জন্য দাঁড়িয়েছি, তুমি আমার মনটাকে দুনিয়ায় নিয়ে যাও না, অথবা দুনিয়া আমার মনের মধ্যে নিয়ে আসো না। এই স্বল্প সময়ের মধ্যে যদি আমার মন দুনিয়ায় যায়, দুনিয়া যদি আমার মনে আসে, তাইলে আমি তো ওয়াদা ভঙ্গ হয়ে যাওয়ার কারণে আমি কি করলাম, আমি কি হয়ে গেলাম? মুনাফেক হয়ে। এটা আমি বললাম, বলে আমি সালাত কার্যক্রম শুরু করলাম। তাহলে আমি কিয়াম রুকু সেজদা সালাম পর আনুষ্ঠানিক সালাত যেটা আমরা করি, যে পাঁচটা শর্ত, এক নম্বর হলো কিয়াম, দুই নম্বর রুকু, তিন নম্বর সেজদা, চার নম্বর সালাম, তাই কি বলে সালাম, পাঁচ নম্বর হইল কুয়াত মানে প্রার্থনা বৈঠক। তো কিয়ামে দাঁড়ায় গেলাম, আমি তো অবশ্যই লিখেছি ওই বইটার মধ্যে, বাবা বলছে যে কিয়াম মানে দাঁড়ায় গেলাম, কিয়াম আরবি শব্দ স্ট্যান্ডিং, দাঁড়ালাম, দাঁড়ায় আমার একটা পূর্ব প্রস্তুতি নিতেছি। আমি কি বললাম? সানা পাঠ। সানা পাঠ আমি কি বললাম? হে আল্লাহ, আমি তোমার রাহে সালাত কায়েমের জন্য দাঁড়িয়েছি। আমার সরল মনের সরল কথা, এই স্বল্প সময়ের মধ্যে তুমি আমার মনে দুনিয়ার কোনো বিষয় নিয়ে আসিও না, অথবা আমার মনকে দুনিয়ার কোনো বিষয়ে নিয়ে যাইও না। এটা আমি বললাম। আমি একাগ্র চিত্ত না হওয়া পর্যন্ত সালাতের পুষ্টতা আসবে না। ঠিক আছে, বসার পরে জানায় দাঁড়ায় জানানোর পরে আমি যে স্বপ্রণোদিত হয়ে প্রতিজ্ঞা করলাম, দুনিয়ার মধ্যে আমার মন যেন না যায় আর মনে দুনিয়া যেন না আসে। দুটো প্যারালেল একই একই। যদি আসেই যায় দুনিয়া মনে, আর মন যদি দুনিয়াতেই যায়, তাহলে আমার ওয়াদা থাকলো না, ভঙ্গ হয়ে গেল। ওয়াদা ভঙ্গকারী মুনাফিক। তার মানে আমার সালাতের সাথে মনোযোগের কমতি আছে, ঘাটতি। তবে মাওলানাটাই বলছে, যারা অমনোযোগী সালাত তাদের জন্য আফসোস আছে, তাদের জন্য ওয়াইল দুজক অপেক্ষা। এখন আমি শুরু করলাম, সূরা ফাতিহা দিয়ে, ছোট সূরা দিয়ে অথবা বড় সূরা তিন থেকে পাঁচটা আয়াত দিয়ে শেষ করে আমি রুকুতে গেলাম। রুকুতে যাওয়ার মানে কি? আমি অর্ধনমিত হইলাম, অর্ধেক। আমি পুরা মানুষ আছিলাম, অর্ধেক হইলাম। আমার এই পর্যন্ত একটা, এই পর্যন্ত একটা, অর্ধনমিত আমি হয়ে গেলাম। এই অর্ধনমিত হওয়ার কারণটা হলো আমি অর্ধেকটা দুনিয়ার কার্যক্রমের মধ্যে আমাকে ব্যয় করব, আর অর্ধেকটা আখেরাত বা মুক্তির পথে আমি ব্যয় করব। মানে আখের মানে আমরা শেষ বুঝি, কোন শেষ? মুক্তির শেষ। যখন থেকে আমরা একদিন গুরু ধরেছি, ওই দিন থেকে আমার জীবন যাত্রার পরিধি, নিয়ম কানুন সব পরিবর্তন। আগে যা ছিল আমার মানসিক হালতা থাকবে না, তাই আমি যা ছিলাম তাই, আমার কোনো চেঞ্জ নাই। এই চেঞ্জ নাই বলে গুরু বদলাইছে সদর, দেখছেন পরিবর্তন আমার আসলো। যেদিন থেকে গুরু ধরেছি ওই দিন থেকে আমার মুক্ত না হওয়া পর্যন্ত যে সময়কাল, এই কালটার নাম হলো আখেরাত। শেষ অবস্থা নাই, আমি মুক্তি পেয়ে যাব। তাহলে আমার বাকি অংশটুকু দুনিয়ার মধ্যে কার্যক্রম করলাম অর্ধেক, আর বাকি অংশ আমি মুক্তির জন্য মনোনিবেশ থাকবে। ওই হিসাবে মুক্তির যে পদ্ধতিগুলো আছে ওগুলো আমি কাল্টিভেশন দিব, চরিত্রায়ন করব, আমি এগুলোকে লা করে দিব, আমি শূন্য হয়ে যাব, তারপর আমি মুক্তি রাজ্যের বাসিন্দা হব। ওই অর্ধেক সময়ের মধ্যে আমার এই কার্যক্রম। রুকুকারীদের সাথে
রুকু করো,
তাহলে যে সিজদা দেয়, তাহলে সিজদাকারীদের সাথে সিজদা করা, ওটা কিন্তু নাই। কোরআনে কি কথা আছে? রুকুকারীদের সাথে সিজদাকারীদের সাথে সিজদা করা, এটা কিন্তু না থাকার কারণে।
রুকু করো।
রুকু করা মানে আমি সম্পূর্ণ দাঁড়িয়েছিলাম, আমি সম্পূর্ণ দাঁড়িয়েছিলাম। আমি যখন রুকুতে গেছি, সিজদার পূর্ব প্রস্তুতি নিয়েছি। আসেন এদিক বসেন।